শুরু করব। Charity begins at home, মানে নিজের আয়নায় আগে নিজে মুখ দেখুন। আমরা 2021 সালে নির্বাচনের আগে কি বলেছিলাম? আগে জেলায় কি ছিল? সিপিএম 34 বছর ছিল, কিচ্ছু করেনি। আর আজকে তো আপনাদের জেলায় হসপিটাল হয়েছে, মেডিকেল কলেজ হয়েছে, ইউনিভার্সিটি হয়েছে, বোর্ড হয়েছে, কত ব্রিজ হয়েছে, আপনাদের পলিটেকনিক হয়েছে, স্বাস্থ্যসাথী হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার হয়েছে, কন্যাশ্রী হয়েছে, ঐক্যশ্রী হয়েছে, ওবিসি হয়েছে, শিক্ষাশ্রী হয়েছে, অনেক হয়েছে। আমরা 2021-এ কি বলেছিলাম? আমরা বলেছিলাম, যদি তৃণমূল ক্ষমতায় আসে, আমরা লক্ষ্মীর ভাণ্ডার করে দেব। আমরা করে দিয়েছি। লক্ষ্মীর ভাণ্ডার পান আপনারা?